হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জেমিনি দিয়ে এরকম হাই কোয়ালিটির ফটো এডিট করবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফটো এডিট করার জন্য প্রথমত আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ইনস্টল করতে হবে। জেমিনি অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপটা ওপেন করে দিবেন। তারপর এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনি জেমিনি লিখে সার্চ করার পর আপনি কিন্তু গুগল জেমিনি যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে প্রথমত আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। আপনার ফোনে যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি প্রথমত গুগল জেমিনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশন আছে। আমাদেরকে প্রথমত অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটি ওপেন করার পর আপনাকে প্রথমত জিমেল দিয়ে জেমিনি অ্যাপটি সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ দেওয়া আছে, আপনাকে মূলত টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ এটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ। আমাদের আমরা যেহেতু ছবি এডিট করবো এই জন্য আমরা এখানে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর গ্যালারি অপশনে গিয়ে আমাদেরকে যে ফটোটা এডিট করতে চাচ্ছি সেই ফটোটা আমাদেরকে প্রথমত জেমিনি অ্যাপসে নিয়ে আসতে হবে। জেমিনি অ্যাপসে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your image, এখানে আপনাকে লিখতে হবে আপনি যে ধরনের ছবি এডিট করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। আপনি যেভাবে এখানে লিখে দিবেন সেভাবে কিন্তু আপনাকে জেমিনি আপনার ছবিটা এডিট করে দিবে। ওকে, সো আমি আমার মন মতো একটা লিখে দিলাম, আপনি এখানে মন মতো একটা লিখে দিবেন। দেওয়ার পর এখানে মেসেজটা আপনাকে জেমিনি অ্যাপসে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। মেসেজ অপশনে ক্লিক করার পর তারপর কিন্তু জেমিনি অ্যাপটা আপনাকে এক মিনিটের মধ্যে আপনার ছবিটি এডিট করে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছবিটা এডিট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন জেমিনি কিন্তু এক মিনিটের মধ্যে কিন্তু আমাদের ছবিটা এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা চেয়ারে আমাদের কিন্তু ছবিটা বসিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি যেভাবে লিখে দিয়েছিলাম সেভাবেই কিন্তু তারা আমাদের ছবিটা এডিট করে দিয়েছে, ঠিক আছে। এখন আমাদেরকে ছবিটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে সরাসরি আমাদের গ্যালারিতে চলে যাবে। ওকে, এভাবে মূলত জেমিনি থেকে খুব সহজে আপনি এক মিনিটে ফটো এডিট করতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।